আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা সমস্ত মানুষ জাহিলি যুগের বর্বরতায় নিমজ্জিত ছিল এদিকে সালমার গড় আলোকিত করে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হল কন্যা সন্তান দেখে তার স্বামী আসাদ ইবনে সালেম বিস্ময় চোখে দাঁড়িয়ে আছে সালমার মুখটাও ফ্যাকাশে হয়ে গেছে কারণ তখনকার প্রথা অনুযায়ী কন্যা সন্তান জন্মানো মানে লজ্জা আর এই লজ্জা থেকে মুক্তির একমাত্র উপায় ছিল জীবন্ত কবর দেওয়া কিছুক্ষণ পর আসাদের বাবা এসে উপস্থিত হলো এবং কন্যা সন্তানকে দেখে নাকচিটকে গিয়ে বলল একি বোমা, বৌমা তুমি কীভাবে কন্যা সন্তান জন্ম দিলে তুমি তো দেখছি আমাদেরকে কলঙ্কিত করতে যাচ্ছ আমি নিজের হাতে আমার দুই মেয়েকে জীবন্ত কবর দিয়েছি তবু আমার বংশের মান সম্মান নষ্ট হতে দেইনি এবার তোমাদের পালা তোমরাও এই বিষয়ে মানুষ জানাজানি হওয়ার আগে এ সন্তানকে দাফন করে দাও এই নির্দেশ দিয়ে আসাদের বাবা সেখান থেকে চলে গেল কিন্তু আসা তার বাবার নির্দেশ পালন করল না তার বুকের ভেতর যেন এক অজানা ব্যথা ছড়িয়ে পড়ল কয়েকদিন পর গোত্রের প্রবীণ মুরব্বীরা আসাদের বাড়িতে এসে উপস্থিত হলো, তাদের চোখে ছিল কঠিন সিদ্ধান্তের দাবি তখন একজন মুরব্বী বলল আশা তুমি আমাদের অত্যন্ত আদরের সন্তান আমরা সবসময় তোমার কল্যাণ চাই তোমার ঘরে কন্যা সন্তান জন্ম হয়েছে এতে তোমার এবং আমাদের গোটা বংশের অসম্মান হবে তাই এই মুহূর্তে তোমার উচিত নিজের সম্মান রক্ষা করা এটা শুনে আসাদের গলা শুকিয়ে গেল তবু ভাঙা কণ্ঠে বলল আমি আপনাদের কথা বুঝতে পেরেছি কিন্তু কেন জানি এই কাজে আমার মন সাই দিচ্ছে না নিজের হাতে কিভাবে আমার সন্তানকে জীবন্ত দাফন করব। এমন সময় আসাদের ছোট ভাই হামাদ বলে উঠল ভাইয়া আমরা কি একটা কন্যা সন্তানের জন্য আল্লাহর গজব ডেকে আনতে চাই যদি অন্য গত্রের লোকেরা জানতে পারে তাহলে তারা আমাদের নিয়ে হাসাহাসি করবে তুমি কেন এটা বুঝতে চাচ্ছ না ভাইয়ের কথা শুনে আসাদের মুখটা মলিন হয়ে গেল কারণ সে জানত যে এই সমাজের নিয়ম ভাঙা মানে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়া অথপ রাতের অন্ধকারে আসা তা শিশু কন্যাকে কোলে নিয়ে মরুভূমিতে চলতে লাগলো এবং পছন্দ মতো একটা জায়গায় গিয়ে শিশুটিকে মাটিতে রেখে গর্ত খোঁড়া শুরু করলো চারপাশে কোনো শব্দ নেই শুধু হালকা বাতাস বইছিল গর্ত ঘর খোরা শেষে আসাদ যখন শিশুটির দিকে তাকালো তখন তার ভিতরে একটা মোচড় দিয়ে উঠল তার মনে হচ্ছিল শিশুটি তার চোখের ভাষায় বলছে বাবা মানুষেরা তাদের মেয়ের সাথে যা করে তুমি কি আমার সাথে তেমনটাই করবে আমি কি তোমাকে বলেছিলাম আমাকে পৃথিবীর মুখ দেখাতে আর জন্ম যখন দিয়েছ তাহলে বিদায় করে দিচ্ছ কেন তখন আসাদের ভুকের ভেতর এক ধরনের দম বন্ধ করা অনুভূতি হচ্ছিল কিন্তু কী আর করা তার চারপাশের অন্ধকার বাস্তবতা বদলানো যাবে না সমাজের চোখে তার গোত্র আর পূর্বপুরুষের সম্মান নষ্ট করা যাবে না এমন সময় তার পেছনে দাঁড়িয়ে থাকা হামাত বিরক্ত স্বরে বলল আর দেরি করছো কেন ভাই এটা একটা সাধারণ ব্যাপার তুমি কি মেয়ে জন্ম দিয়ে নরম হয়ে গেছো নাকি তুমি ভুলে যাবে না তুমি একজন পুরুষ আর পুরুষ কখনও আবেগের কাছে পরাজিত হতে পারে না এই কথা আসাদের ছোট স্মৃতি মনে পড়ে গেল তার বাবা যখন তার বড় বোনকে মরুভূমির বালিতে পুঁতে ফেলেছিল তখন তার মা কত কেঁদেছিল কিন্তু সেই কান্নার কোনো মূল্য ছিল না আর সে নিজেই সেই পরীক্ষার মুখোমুখি এমন সময় একজন লোক গুলি চালিয়ে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে এলো লোকটির মুখে ছিল মুখোশ পড়া সে এখানে এসে পরিস্থিতিটা বুঝে ফেললো এবং আসাদকে বলল একটু দাঁড়াও অপরিচিত ব্যক্তির এই কথা শুনে আসাদ জিজ্ঞেস করলো কে তুমি আর কোথা থেকে এখানে এলে লোকটি তখন গোড়া থেকে নেমে বলল তোমার কন্যার জীবন কেন শেষ করতে যাচ্ছ সে কি এমন অপরাধ করেছে এটা শুনে আসাদ কিছুক্ষণ চুপ করে রইল কারণ সে জানতো এই সমাজে এমন প্রশ্ন করা নিষিদ্ধ অতপর আসাদ কঠিন গলায় বলল আমি আমার কন্যাকে হত্যা করেছি কারণ আমি একজন পুরুষ তাই আমার এবং আমার গোত্রের মান সম্মান রক্ষা করা জরুরি এই কথা শুনে লোকটি হেসে উঠে বলল তুমি পুরুষ আর তোমার মান সম্মান সত্যিকারের মান সম্মান কি তা তুমি জানো এই প্রশ্নের জবাব আসাদের কাছে নেই কিন্তু সে নিজের দুর্বলতা প্রকাশ করতে চায়নি তখন লোকটি আসাদের কন্যা দেখিয়ে তাকে আসাদকে বলল তুমি যদি শুনতে চাও তাহলে আমি তোমাকে একটা গল্প বলবো এটা শুনে আসাদ মাথা নেড়ে সম্মতি দিল তখন লোকটি বলতে শুরু করলো আজ থেকে অনেক বছর আগে একজন শক্তিশালী গোত্রপতি ছিল যার নাম ছিল হারিস ইবনে খালিদ তিনি ছিলেন বীরযোদ্ধা এবং বারুর শাসক কিন্তু তার একটিমাত্র বোন ছিল সে বিশ্বাস করত কন্যা সন্তান মানুষের দুর্বলতা কিছুদিন পর হারিসের ঘরে যখন কন্যা সন্তান জন্ম হল তখন সে সিদ্ধান্ত নিল সমাজের রীতি অনুযায়ী শিশুটিকে জীবন্ত কবর দিবে কিন্তু সে পারেনি তখন আসাদ অবচেতনভাবে প্রশ্ন করল কেন পারেনি কে তাকে বাধা দিল লোকটি তখন বলল সে যখন শিশুটিকে কবর দিতে নিয়ে গেল তখন সে দেখতে পেলো শিশুটি তার হাত উঁচু করে এমনভাবে তাকিয়ে আছে যেন সে তার বাবার ছায়ায় নিরাপত্তা হচ্ছে সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল সে নিজের বাবার মুখ মনে করলো নিজের শৈশব স্মৃতি মনে করল এবং এক পর্যায়ে সে তার সিদ্ধান্ত বদলে ফেলল এবং সে শিশুটিকে বাঁচিয়ে রাখলো এই কথা শুনে হামাত অবজ্ঞা সরে হেসে বললো এ আবার কেমন বীর সে কি সমাজের চোখে অপমানিত হয়নি লোকটি এবার সরাসরি আমাদের দিকে তাকিয়ে বলল তুমি কি জানো হয়েছিল তখন তখন হামাদ নীরব হয়ে লোকটি আবার বলতে শুরু করলো কন্যা সন্তান একদিন তার বাবার জীবন বাঁচিয়েছিল হাড়ির যখন বৃদ্ধ যুদ্ধ হয়েছিল এবং শত্রুরা তাকে হত্যা করতে এসেছিল তখন তার মেয়ে বুদ্ধি ধৈর্য এবং সাহস দিয়ে তার গোত্রকে রক্ষা করেছিল যদি হারি সেদিন তাকে কবর দিয়ে দিত তাহলে সে আজ বেঁচে থাকত না এবং তার গোত্র নিশ্চিন্ন হয়ে যেত এই গল্প শোনার পর আশা সমাজের নিয়ম এদিকে তার হৃদয় গল্প তার ভেতরে এক অস্থিরতা তৈরি করেছে কিছুক্ষণ চিন্তা করে আশা তো লোকটিকে বলল একটা গল্প দিয়ে তুমি আমার মন বদলাতে চাও লোকটি তখন শান্ত গলায় বলল হে আসাদ তিমনে সালিম আমি শুধু সত্য বলছি বিন্দু মাত্র মিথ্যার আশ্রয় আমি নেই নি এবার আসাদ বলল আচ্ছা সত্যমিথ্যা যাই হোক আগে বলো তুমি কে তোমার পরিচয় কি এটা শুনে লোকটি একটু হাসলো এবং গম্ভীর গলায় বলল আমি সেই হারিস ইমনে খালিদের নাতি এটা শুনে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল আসাদ বিস্ময়ে তাকিয়ে বললো তাহলে কি তুমি হারিসের সেই মেয়ে সন্তান তখন লোকটি উত্তর দিল হ্যাঁ আমার নানার সেই কন্যা সন্তান ওই আমাদের গত্রকে লক্ষা করেছিল আর আমি সেই উত্তরাধিকারী বহন করেছি যদি আমার মা সেদিন কবরস্থ হয়ে যেত তাহলে আজ আমার অস্তিত্ব থাকতো না এটা শুনে আসাদের হৃদয় স্পন্দন বেড়ে গেল এবং মনে মনে ভাবল আমার কন্যা সন্তান কি একদিন এমন কিছু করতে পারে এমন সময় হামাদ বিরক্ত হয়ে বললো ভাই এসব বাজে কাহিনিতে বিভ্রান্ত হইও না সমাজ আমাদের কি করতে বলেছে তা কি তুমি ভুলে গেছ ভুলে গেলে চলবে না এটা শুনে আসাদ কিছুক্ষণ চুপ করে রইল তারপর সে ধীরে ধীরে তার কন্যাকে কোলে নিয়ে বললো হয়তো সমাজের নিয়মই ঠিক আর না হয় তখন লোকটি জিজ্ঞেস করলো আর না হয় কি আসাদ তখন তার শিশু কন্যার মুখের দিকে তাকালো তার হৃদয় গভীর থেকে এক তীব্র স্নেহের স্রোত বেরিয়ে এলো অতবার আসাদ বীরের মতো বলল আর না হয় সময় এসেছে সমাজের নিয়ম বদলানোর এটা শুনে হামাদের চোখ বিস্ফোরিত হয়ে গেল সে অবাক কোনটে বলল তুমি কি বললে ভাই সমাজের নিয়ম বদলানোর কথা বলছ আসাদ তখন নিশ্চয় রইলো কোনো উত্তরই দিল না সে তখন হামাদ আবার বলল তুমি কি পাগল হয়েছ আমাদের গোত্র এই নিয়ম মানে শতাব্দী ধরে তুমি যদি কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখতে চাও তাহলে সবাই আমাদেরকে দুর্বল মনে করবে তোমার সম্মান থাকবে না আমাদের পরিবারের সম্মানও থাকবে না আসাদ এবার লোকটির দিকে তাকিয়ে বলল তুমি কি মনে করো আমি এই পথ অবলম্বন করলে বাঁচতে পারবো এটা শুনে লোকটি এসে বললো কেউ যদি প্রথম পা না বাড়ায় তাহলে পরিবর্তন কখনো আসবে না এই কথা শুনে আসাদের মনে এক অদ্ভুত শক্তি অনুভূত হলো সে গভীর নিঃশ্বাস নিল এবং কন্যাকে শক্ত করে বুকের কাছে টেনে নিয়ে বলল হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য প্রয়োজনে পুরো পৃথিবীর সাথে লড়াই করব। অতপর আসাদ নিজের কন্যাকে নিয়ে বাড়িতে ফিরে আসলো স্ত্রী সালমা কন্যাকে জীবিত পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল কিন্তু এই খুশি স্থায়ী হলো না পরের দিন গোত্রের লোকেরা রাগান্বিত হয়ে আসাদকে বলল আসাদ তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ সমাজের নিয়ম ভাঙার দুঃশ্বাস তুমি কিভাবে দেখালে অতপর একজন মুরব্বী আসাদের দিকে তাকিয়ে বলল তোমার বাবা নিজের হাতে তার কন্যাকে দাফন করেছে তোমার পূর্বপুরুষরাও তাই করেছে তুমি কি নিজেকে তাদের চেয়ে ভালো মনে করো এভাবে গোত্রের লোকেরা ক্ষিপ্ত হয়ে উঠলো কেউ বলল এমন অপমান আমরা সহ্য করব না আবার কেউ বলল এই নরম হৃদয় নিয়ে তুমি কি করে একজন পুরুষ হলে এক পর্যায়ে হামাদ উত্তেজিত কণ্ঠে বলল তোমার জন্য এই গোত্রের মান সম্মান ধুলোয় মিশে গেছে আমরা আর তোমাকে নিজের রক্তের একজন বলে মনে করতে পারছি না ভাইয়ের মুখে এমন কথা শুনে আশা গভীর নিশ্বাস নিল সে জানতো এই মুহূর্তে যদি সে ভেঙে পড়ে তবে শুধু তার মেয়েই নয় বরং তার নিজের জীবনও বিপন্ন হবে তাই সে বলল আমি বিশ্বাসঘাতকতা করিনি আমি কেবল একজন বাবা হিসাবে আমার সন্তানের প্রতি দায়িত্ব পালন করেছি আমার মেয়ের এই পৃথিবীতে বাঁচার অধিকার নেই তখন একজন তরুণ ধমক দিয়ে বলল আশা তুমি হয়তো তোমার ভুল স্বীকার করে সমাজের নিয়ম মেনে চলবে নয়তো আমাদের শাস্তির মুখোমুখি হবে মুরুব্বীরা তখন তখন একে অপরের দিকে তাকিয়ে তাদের কঠিন সিদ্ধান্ত জানিয়ে দিল বলল হ্যাঁ তোমার শাস্তি হবে একমাত্র নির্বাসন আজ থেকে তুমি আমাদের গোত্রের কেউ নাও এটা শুনে আসাদের বুকের ভিতর তীব্র ব্যথা অনুভূত হলো সে জানতো নির্বাসিত হওয়া মানে মরুভূমির নিষ্ঠুরতাকে আলিঙ্গন করা খাদ্য ও পানি নিরাপত্তা সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তখন সালমা কান্না জড়িত কণ্ঠে বলল না আপনারা আমাদেরকে যে কোনো শাস্তি দিতে পারেন চাইলে সব কিছু কেড়ে নিতে পারেন কিন্তু দয়া করে আমাদেরকে গড় থেকে বের করে দিবেন না গড় থেকে বের করে দিলে এই অব শিশুকে নিয়ে আমরা কোথায় যাব সালমার কথা শুনে গোড়তে সদ্রার কঠিন স্বরে বললেন তুমি যাই বলো আমরা এগুলো শুনবো না এই গোত্রে দুর্বলদের জন্য কোনো জায়গা নেই আজ থেকে আসাদ ইবনে সালিম আমাদের গোত্রের কেউ নয় সে তার কন্যা সন্তানকে বাঁচিয়েছে আমাদের ঐতিহ্যকে অস্বীকার করে করেছে তাই আমরা তাকে মরুভূমির রহমতের উপর ছেড়ে দিচ্ছি তখন সালমা আবারও কাঁদো কাঁদো অনুরোধ করে বলল আমাদের কথা একটিবার ভাবুন আমাদেরকে যদি শাস্তি দিতে হয় তাহলে দেন তবে আমাদের শিশুটির কি দোষ তার তো কোনো অপরাধ নেই কিন্তু কেউ তার কথায় কর্ণপাত করল না অতপর আসাদ তার স্ত্রী সালমা ও কন্যাকে নিয়ে মরুভূমিতে পা বাড়ালো দিনে প্রখর রোদ আর রাতের কনকনে ঠান্ডা যেন তাদেরকে প্রতিটি মুহূর্তে চ্যালেঞ্জ করছিল খাবার এবং পানি সীমিত কিন্তু তার চেয়ে বড় সমস্যা ছিল দিক নির্দেশনা কোথায় যাবে আর কোন দিকে যাবে কিছুই বুঝতে পারছিল না অতপর তিন দিন পর যখন তাদের পানির পাত্র প্রায় শুকিয়ে এসেছিল তখন দূর থেকে এক কাফেলার দেখা মিলল আসাদ তখন দ্রুত তাদের দিকে এগিয়ে গেল তাদেরকে দেখে কাফেলার যাত্রীরা সাবধান হয়ে উঠল কিন্তু তাদের নেথা শান্তভাবে বলল কে তুমি এবং এই মরুভূমির বুকে কোথায় যাচ্ছ তখন আসাদ ক্লান্ত কণ্ঠে বলল আমি একজন নির্বাসিত মানুষ আমার গত্রের লোকেরা আমাকে এই বিটা মাটি থেকে বিতাড়িত করে দিয়েছে তাই আমার স্ত্রী এবং কন্যা সহ নতুন আশ্রয় খুঁজছি এটা শুনে লোকটি কিছুটা ভাবলো তারপর বলল তোমার নাম কি উত্তর আসাদ বলল আমার নাম আসাদ ইমনে সালিম এই নাম শুনে কাফেলার নেতা চমকে উঠলো এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল তুমি কে সেই আসাদ যে সমাজের নিয়মের বিরুদ্ধে গিয়ে নিজের কন্যাকে রক্ষা করেছ শুনে আশা আত্ম চুপ করে রইল কারণ সে জানত এই প্রশ্নের উত্তর তার ভাগ্য নির্ধারণ করবে তখন কাফেলার নেতা হাসেমুখী বলল আলহামদুলিল্লাহ সন্তানকে বোঝা নয় বরং জান্নাতের পথের মাধ্যম যাই হোক তুমি তাদের কথায় কর্ণপাত করনি যারা অজ্ঞতার অন্ধকারে ডুবে আছে। তুমি আমাদের সঙ্গী হও এটা শুনে আশা আত্ম বিস্মিত হলো কারণ এই প্রথম যখন কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করল তখন সে জিজ্ঞেস করলো আচ্ছা ভাই আপনারা কারা আপনাদের পরিচয় কি জানতে পারি তখন লোকটি বলল আমরা মুসলিম আল্লাহর একত্ববাদে বিশ্বাসী আমরা সেই সমাজ গড়তে চাই যেখানে মানুষ তার কন্যা সন্তানকে লজ্জা মনে করবে না বরং দায়িত্ব মনে করবে এটা শুনে আসাদ মনে মনে ভাবল এই কাফেলা আমাদেরকে শুধু আশ্রয় নয় বরং নতুন বিশ্বাস নতুন দিশাও দিতে পারে অতব সে বললো আমি তোমাদের হতে চাই আমি জানতে চাই সেই সত্য যা তোমাদের নিজেদের মধ্যে ধারণ কর তখন কাফেলা নেতা বলল তাহলে চলো আমাদের নবীর কাছে চলো সত্যের আলো তোমার জন্য অপেক্ষা করছে অতবার আসাদ তার স্ত্রী সন্তানসহ কাফেলার সাথে চলতে শুরু করলো